নমস্কার বন্ধু, sport pencil চ্যানেলের আরো একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাবো। ডুরান্ড কাপে এই মুহূর্তে ইস্টবেঙ্গল দল এমন জায়গায় দাঁড়িয়ে আছে, মোহনবাগান দুটো ম্যাচ জিতেছে, ইস্টবেঙ্গল জিতেছে। গোল পার্থক্যে ইস্টবেঙ্গল ক্লাবের থেকে মোহনবাগান ক্লাব এগিয়ে আছে। মানে পরবর্তী ডার্বিতে ড্র করতে পারলে মোহনবাগান চলে যাবে নকআউটে, ইস্টবেঙ্গল ক্লাবও যাবে বন্ধু, সেরকম সুযোগ এবং সম্ভাবনা আছে। কিন্তু এটা বলার জন্য আজকের ভিডিওটা করিনি বন্ধু। আমি সব থেকে বড় কথা বলার জন্য একটা ভিডিও করব যে শেষ পর্যন্ত আনোয়ার আলী ইস্টবেঙ্গল ক্লাবেই খেলবেন আগামী মরশুমে। আজকে 10 তারিখ আনোয়ারকে নিয়ে পিএসসি মানে প্লেয়ার স্ট্যাটাস কমিটির একটা বৈঠক হয়ে গিয়েছিল। সেই বৈঠকে কোনো সিদ্ধান্ত নেওয়া যায়নি। আসলে বন্ধু, একটা কথা আমি দিনের আলোর মতন করে আপনাদের কাছে স্পষ্ট করতে চাই যে ভারতীয় ফুটবল ফেডারেশনের পক্ষে কোনোভাবেই আনোয়ারকে নিয়ে কোনো চূড়ান্ত সিদ্ধান্তে আসা সম্ভব নয়। এই বিষয়টা পুরোপুরি বিশ্ব ফুটবলের নির্ধারক ফিফার কাছে যাওয়া উচিত। তার কারণ হচ্ছে যে যেভাবে আনোয়ারকে নিয়ে একটা কোনো দল টাকার জোরে, আমি সে দলটার নাম নেব না, টাকার জোরে তারা মনে করলো, তাদের কর্মকর্তারা মনে করলো টাকার জোরে আমরা আনোয়ারকে নিয়ে নেব। আমি একটা কথা বলি বন্ধু, একজন ফুটবলার আজকের দিনে দাঁড়িয়েও পিএসসির কমিটির সামনে তার ইচ্ছা প্রকাশ করেছেন, তিনি ইস্টবেঙ্গল ক্লাবে খেলতে চান। সেখানে আরেকটা দল, সে দলটার নাম নিতে আমি কুণ্ঠিত হচ্ছি, লজ্জিত হচ্ছি। সে দলটা মানে কোনোভাবে যদি ইস্টবেঙ্গল ক্লাবকে ডিস্টার্ব করা যায়, আমি এটা বলার পর থেমে যাব। আচ্ছা, আপনারা তো একটা ভালো দল গঠন করেছেন, দেশের প্রথম সারির সমস্ত তারকাকে আপনারা নিয়েছেন, বিদেশ থেকে নাকি তিন তিনটে বিদেশি বিশ্বকাপ আর বিদেশি, বিশ্বকাপে চান্স পায় না নামে বিশ্বকাপার, তাদেরকেও নিয়ে নিয়েছেন। তারপরেও কেন ইস্টবেঙ্গলকে এত ভয় পান? নির্লজ্জতা প্রমাণের জন্য দেবাশিস দত্ত আর কোনো জায়গা পান না। তিনি ভেবে নিয়েছেন আসল কথা এরা প্রচার সর্বস্ব, এদের প্রচার চাই। বন্ধু, এদেরকে কেউ পাত্তা দেয় না, কেউ প্রচার দেয় না। বেঙ্গল চেম্বার অফ কমার্সে সহসভাপতি হয়ে বাংলার যা শিল্পায়নের গতি, বেঙ্গল চেম্বার অফ কমার্সের সহসভাপতি হয়ে এদেরকে তো লোকে না জুতো মারবে না, যদি জুতো মারে শ্রীদাসই মারবে, বাটার মারবে না। এ কথা শোনার পরে দেবাশিস দত্ত, আপনি কি আমার উদ্দেশ্যে মানহানির মামলা করবেন? মান থাকলে মান মামলা হয়। আমার মনে হয় আপনার থেকে বেশি মান আমার আছে। আমি আপনাকে ট্যাগ করলাম, দেখে তো আপনি আমার কি করতে পারেন। এবার চলে আসি এখন স্পষ্ট কথা।
যে ইস্টবেঙ্গল ক্লাব এবারে যে ভালো দল গঠন করেছে তাতে মোহনবাগানের একদম গাত্র হরিদ্রা, মানে গায়ে হলুদ হয়ে যাচ্ছে। যার বিয়ে হয় না তারও আবার গায়ে হলুদ হয়। এই কারণের জন্যই তাদের ভালো লাগছে না। তারা মনে করছেন এত পয়সা দিয়ে দল গঠন করলাম, গতবারও করেছিল অনেক দল পয়সা দিয়ে, তারপরে মুখ থুবড়ে পড়েছে ইস্টবেঙ্গলের কাছে, ওনাদের গা জ্বলে। আসলে টুটু বসুর মতো হবার চেষ্টা করেন দেবাশিস দত্ত, আপনি কোনোদিনই টুটু বসু হতে পারবেন না। আপনার সেই অকাত বাংলায় ট্রান্সলেট করে নিন, যোগ্যতা আপনার কোনোদিনই নেই। তবে একটা কথা আজকে বলতে বন্ধু বাধ্য হচ্ছি, যে ইস্টবেঙ্গল ক্লাবের যে আনোয়ার আলীকে নিয়ে যে বিষয়টা নানাভাবে মোহনবাগান বাধাপ্রাপ্ত করছে, তারা চাইছে না, তাদের জন্যই আজকেও পিএসসি বা প্লেয়ার্স ট্রাস্ট কমিটি সুনির্দিষ্টভাবে আনোয়ার আলী কার এই সিদ্ধান্ত জানাতে পারেনি। দেখুন, মোহনবাগান যে দলটা করেছে তাদের একটা আনোয়ার আলী হলেও বা না হলেও চলে, কিন্তু তারা ইস্টবেঙ্গলকে বাড়তে দেবে না। বন্ধু, ইস্টবেঙ্গল ক্লাবকে তো বাড়তি দেননি। গত মরশুমে ভাঙা দল নিয়ে তো ইস্টবেঙ্গল ক্লাব ডুরান্ডে আপনাদের পরিয়স্ত করেছে, নাকানি জবিনে খাইয়েছে। দেবাশিস তো প্যান্টটা, যদি উনি প্যান্টের আর একটা ডবল প্যান্ট পরেন আর কি, একটা প্যান্ট খুলে আর একটা প্যান্ট খোলা যায়নি, এবারে খুলে নেওয়া যাবে ওনার, তারপরে তো পারেননি। তারপরে কেন বড় বড় লেকচার দেন কেন? একটা কথা আপনাদের সামনে আজকে স্পষ্ট করে বলি, যেভাবে ইস্টবেঙ্গল ক্লাব তাদের বিদেশি নির্বাচনের ক্ষেত্রে স্বকীয়তা শব্দটা মোহনবাগান জানে না, কোন একদিন জানতো, টুটু বসুর জমানা অব্দি জানতো, তারপর থেকে সৃঞ্জয় বসু উনি তো চলে গেলেন, দেবাশিস দত্তের মতো গালাগালি দেবো নাকি না, আলতু ফালতু লোকেরা চলে এলো, তারপরেই মোহনবাগান ক্লাবের একদম ধরাশায়ী। অনেক টাকা খরচা করে সঞ্জীব গোয়েঙ্কা দল বানিয়েছে বলেই এখনো পর্যন্ত দেবাশিস দত্তের মতো নিকৃষ্ট মানের লোকেরা কথা বলতে পারে। তা না হলে বন্ধু, আপনাদের কথা বলার যোগ্যতা কি? নিজের যোগ্যতা কোনোদিন দল গঠন করেছেন? আমি জানতে চাইবো দেবাশিস দত্ত, আপনাকে ট্যাগ করব, কোনোদিন করেননি, তার কারণ আপনার সে যোগ্যতা নেই। রাজনৈতিক কিছু দলের সাথে যোগসাজশ রেখে একটু গুছিয়ে নেওয়ার চেষ্টা আপনারা করেন, সেটা করতে থাকুন। তবে একটা কথা আজকে বলবো, ইস্টবেঙ্গল ক্লাব ডার্বি ম্যাচে আপনাদের কাছে পদানত করবে না, কিছুতেই করবে না। অবশ্য এগুলোর মানও বোঝেন না। পদানত বাংলা, আমি আপনাকে দেবাশিস দত্ত বললাম, বলুন তো পদানতর বাংলা মানে কি?
আপনি আবার ঘেটে ঘুটে দেখবেন, টাকার পেছনে সারা জীবন দৌড়ালেন, মোহনবাগান ক্লাবকে সামনে রেখে মৌরসি পাটটা চালালেন। আপনার থেকে না নিতু সরকারটা অনেক ভালো, উনিও মোটামুটি এলেবেলে আপনারই সমকক্ষ, তবুও উনি আপনার থেকে ভীষণ হয় ভালো। আমি Partha Barman, YouTube sports energy চ্যানেলে, sport pencil channel হয়ে এত বড় কথা বললাম। দেখুন তো বন্ধু, আপনারা আমার কিছু একটা করতে পারেন কিনা। একটা সুতো, চুল বলবো না, চুল আপনাকে দেব না, একটা দেখে তো কিছু করতে পারেন কিনা। চ্যালেঞ্জ করলাম, 72 ঘন্টা সময় দিলাম। ধন্যবাদ ইস্টবেঙ্গল বন্ধুরা, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। জয় ইস্টবেঙ্গল।